হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
যার কারণে পায়ে আঘাত পাইছি, হাতে আঘাত পেয়েছি। হয়তো অন্য অন্য কাপড় চোপড় আনিনি, নাহলে সাগরে নামা যেত। আবার বাইকটা রেখে আইছি।
মেরিন ড্রাইভ হয়ে টেকনাফ, আর একটা কক্সবাজার থেকে বাম দিক দিয়ে পাহাড়ের ভিতর দিয়ে যেতে হয়। ওই।
আমার অ্যাক্সিডেন্ট ভুল হয়েছে, রেকর্ডিংটা করতে পারিনি। মোবাইল ছিল, মোবাইল দিয়ে রেকর্ডিং করার দরকার ছিল। যাই হোক, সবাই মাফ করে দিবেন। পরে ভিডিও দেখার জন্য আমার।